আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে বেবি স্পিলার রয়েছে, চার দশমিক ছয় ফিট, অনেক হাই কোয়ালিটি, একদম নিউ। যাদের এটা প্রয়োজন নিতে পারেন। খুবই হাই কোয়ালিটি এটা, এবং এটা ঘন্টায় প্রোডাকশন হবে চল্লিশ কেজি। এটা আপনারা কিন্তু সিঙ্গেল ফেজ মোটর দিয়েও চালাইতে পারবেন এবং থ্রি ফেজ মোটর দিয়েও চালাইতে পারবেন। আপনার যদি টু টোয়েন্টি লাইন থাকে সেক্ষেত্রে এটা চলবে মোটর টু টোয়েন্টি লাইনে সাড়ে সাত ঘোড়া দিয়ে চলবে এবং থ্রি ফেজ মোটর যেটা দশ ঘোড়া মোটর দিয়ে চালাইতে পারবেন, খুব সহজে চলবে। এবং এটা ঘন্টায় চল্লিশ কেজি সরিষা কিন্তু আপনারা এটা প্রোডাকশন হবে এবং এটা তেলের মানটা হবে অনেক উন্নত এবং এই তেলটা মিনিমাম দুই বছর লাস্টিং হবে আর কি, মানে দুই বছর মেয়াদ হবে এবং তেলটা অনেক স্বাদ হবে এবং এটা ঠান্ডা হয়ে কিন্তু তেলটা বের হয়, যার কারণে তেলের মানটা অনেক সুন্দর এবং স্বাদটা খুব ভালো থাকে। তো এই ধরনের স্পিলার যারা নিতে চান নিতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও রয়েছে যারা তেলের মেলের স্পিলার, হান্ডার এবং বড় স্পিলার, ফিল্টার মেশিন যাদের প্রয়োজন আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারেন এবং বিস্তারিত যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কল দেবেন, বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।